অল্প বৃষ্টিতেই জলমগ্ন হচ্ছে রাঙ্গাপানি এলাকার সরকারপাড়ার আন্ডারপাস, আর এতেই দুর্ভোগের শিকার হতে হচ্ছে পথ চলতি মানুষদের। আন্ডারপাসের নিচে প্রতিনিয়ত জমছে প্রায় হাঁটু সমান জল, কোথাও আবার তার চেয়েও বেশি। আর এই জমা জল পেরোতেই প্রতিনিয়ত চলাচল করতে হচ্ছে রাঙ্গাপানি এলাকার 10 থেকে 15টি গ্রামের মানুষ।
আচ্ছা, এই আপনি তো এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
এটা কতদিন ধরে এই সমস্যাটা হচ্ছে?
এটা প্রায় যখন থেকে এই আন্ডারগ্রাউন্ডটা হয়েছে ততদিন থেকে এই প্রবলেম। আনুমানিক আপনার 8-10 বছর হবে কম বেশি।
আচ্ছা, কতগুলো গ্রাম রয়েছে?
এই পিছনে তো অনেক গ্রাম, একমাত্র এটাই ওই মোটামুটি 20-25টা গ্রাম রয়েছে। সেই 20-25টা গ্রামের এটাই একমাত্র রাস্তা। কারণ হচ্ছে আমাদের সামনেই আছে রাঙাপানি বাজার। সেই 20-25টা গ্রামের মানুষ এই রাঙাপানি বাজারে আসতে পারে না, তারা এখন অনেকটা দূর হয়ে ঘুরে চলে যাচ্ছে। ইভেন আমাদের এই রাস্তার এই আন্ডারগ্রাউন্ডে এখন বড় বড় গাড়িগুলো যেতে পারছে না। তো অনেক এখন অবধি এখন একটু জল শুকিয়ে গেছে, তো আগে অবধি আপনার অনেক অবধি মানে জল চলে আসতো।
এই কতদিন এই এখন কি চাচ্ছেন কি সমস্যার সমাধান?
এই সমস্যার সমাধান তো অবশ্যই চাইবো। কারণ হচ্ছে এই গ্রামের মানে শুধুমাত্র এখন আপনারা দেখতে পাচ্ছেন হয়তো যে বাইকগুলো সাইড দিয়ে আসছে, কিন্তু বড় গাড়ি এখন যদি কেউ কোনো কিছু নিয়ে যেতে চায়, মানে ধরুন একটা পিক আপ ভ্যান বা যে কোনো কিছু, কোনো কিছু নিয়ে যেতে পারবে না এই রাস্তা দিয়ে।
জীবনেরও তো ঝুঁকি রয়েছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এখন একটু জল কম আছে। সকালবেলা খুব অনেকটা মোটামুটি এই যে উপর লাইনটা আছে, এই উপর লাইনে আপনার মোটামুটি এক হাঁটুর নিচে একটু জল ছিল, যে বাচ্চাগুলো স্কুলে যেতে পারতো না।
হেঁটেও যাওয়া যাচ্ছিল না।
না, হেঁটেও যাওয়া যেত না, আর রিস্ক খুব।
জানা গেছে, ওই আন্ডারপাস দিয়ে প্রতিনিয়ত চলাচল করে পালপাড়া, হাতবড়া, কোদালিপাড়া, তারবান্ধা, হাঁসখোয়া ও ঘোষপুকুর এলাকার মানুষ। তবে বর্ষাকালে চরম সমস্যায় পড়তে হচ্ছে ওইসব এলাকার মানুষদের। টানা বৃষ্টি হলে ওই আন্ডারপাসে জল জমে যাওয়ায় কার্যত জীবনের ঝুঁকি নিয়েই চলাচল করতে হচ্ছে গ্রামবাসীদের। ওই পথে চলাচলকারী স্থানীয় গ্রামবাসীদের দাবি, দীর্ঘ 7-8 বছর ধরে এই আন্ডারপাস নিয়ে সমস্যায় রয়েছেন গ্রামবাসীরা। বিষয়টি বিভিন্ন মহলে জানাজানি হয়েও কোনো লাভ হয়নি। ফলে প্রতিনিয়ত বাধ্য হয়ে ওই পথ দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে গ্রামবাসীদের। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে এই সমস্যার সমাধান করা হোক।
ধরে এই সমস্যাটা আপনারা ভুগছেন?
এই তো এই যতদিন করছে এইটা ততদিনই।
আচ্ছা, কতগুলো গ্রাম রয়েছে ওই পাশে?
এ পাশে অন্তত 25-30টা তো হবেই, বেশি হলেও পারে।
বেশি গ্রাম, এটাই তো মেন রাস্তা।
হ্যাঁ, এইটাই আমাদের রাস্তা।
মানে এই রাঙামাটি থেকে তারবান্ধা।
তার একদম ডাইরেক্ট একদম ওই ইয়া পর্যন্ত, ওই হাঁসখাওয়া।
হাঁসখাওয়া মেন রোড। এই বর্ষাকালে এই সমস্যাটা মানে প্রতি বছরই হয়?
প্রতি বছর, এক বছর বাদ যায় না।
জল লেগে থাকে, বড় গাড়ি যেতে পারে না।
বড় গাড়ি তো যাইতেই পারবে না, এই যে এত জলের মধ্যে কী করে যাবে?